নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা প্রত্যেকদিন পিএসসি 5000 জিকে সিরিজে যে ক্লাস করছো প্রত্যেকদিন সন্ধ্যে 7টায়, আজকে আরও একটা নতুন সিরিজ। তার আগে বলে নেবো বন্ধুরা, তোমরা psc miscellaneous পরীক্ষা যেটা সেপ্টেম্বর মাসে হতে চলেছে, সেই পিএসসি মিসলেনিয়াসের বিগত 9 থেকে 10 বছরের যে প্রশ্ন এসেছিলো সেগুলো ওয়ান লাইন আকারে আমরা একটা ইবুক নিয়ে এসেছি, যেখানে বিগত 9-10 বছরের প্রশ্ন এবং পাশাপাশি উত্তর তোমরা পেয়ে যাবে। এবং এখানে ওয়ান লাইন আকারে তোমরা কিন্তু পাবে প্রায় 650টা উত্তর রয়েছে, প্রশ্ন উত্তর রয়েছে এই যে ইবুকটায়। এই ইবুকটা সংগ্রহ করতে চাইলে নিচে একটি ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদেরকে জানাতে পারো। নেবে যে নৃত্য কলানিধি পুরস্কার জিতলেন কোন ক্লাসিক্যাল নৃত্যশিল্পী? চারটে অপশন, বসন্ত লক্ষ্মী, রুক্মিণী দেবী, সীমা কিরমানি না কেউই নয়। উত্তর হবে অপশন এ বসন্ত লক্ষ্মী। নেক্সট 2 নম্বর প্রশ্ন, লুভার মিউজিয়াম এটি কোথায় অবস্থিত? লন্ডন, ভেনিস, প্যারিস না কান? উত্তর হবে অপশন সি প্যারিস। ফ্রান্সের প্যারিসে এই বিখ্যাত লুভার মিউজিয়াম অবস্থিত। নেক্সট 3 নম্বর প্রশ্ন, ভারতের সংলগ্ন প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা কতগুলো? 8, 7, 6 না 9? উত্তর হবে অপশন ডি 9টা। 7খানা কিন্তু যে রাষ্ট্র রয়েছে এবং দুখানা আমাদের যে সমুদ্র উপকূলের রাষ্ট্র, টোটাল মিলিয়ে কিন্তু 9টা প্রতিবেশী রাষ্ট্র রয়েছে। নেক্সট 4 নম্বর, রয়টার যে সংবাদ সংস্থা রয়েছে বিখ্যাত, এর কেন্দ্রীয় কার্যালয় বা হেডকোয়ার্টার কোথায়? নিউ ইয়র্ক, ওয়াশিংটন, লন্ডন না বার্মিংহাম? উত্তর হবে অপশন সি লন্ডন। 5 নম্বর প্রশ্ন, কোন জোড়টি ভুল? গড্ডালিকা পরশুরাম, বীরাঙ্গনা কাব্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন সি হচ্ছে সাম্য অথবা ইকুয়ালিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, না অপশন ডি ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো কোনটা ভুল বলেছে। দেখো ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুর এটা ঠিক, সাম্য বা ইকুয়ালিটি বঙ্কিমচন্দ্র এটাও ঠিক। আচ্ছা, বীরাঙ্গনা কাব্য বঙ্কিমচন্দ্রের নয়, বীরাঙ্গনা কাব্য হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের, অতএব অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ঠিক আছে তো। আর এদিকে তাহলে গড্ডালিকা পরশুরামের লেখা, এটাও কিন্তু ঠিক। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসু। নেক্সট 6 নম্বর প্রশ্ন, যে বেলজিয়ামের রাজধানী কোনটা? প্রাগ, সোফিয়া, ব্রাসেলস না ব্রাসিলিয়া? উত্তর হবে অপশন সি ব্রাসেলস। নেক্সট 7 নম্বর প্রশ্ন, কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করে দেন? Lord Ripon, Lord Lytton, Lord Dufferin না লর্ড ল্যান্সডাউন? উত্তর কী হবে? উত্তর হবে option B Lord Ripon. Next 8 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের রাষ্ট্রপতি কোন ধারা বলে লোকসভা ভেঙে দিতে পারে? তো ভারতের রাষ্ট্রপতি কিন্তু লোকসভা ভেঙে দিতে পারে প্রধানমন্ত্রীর পরামর্শে। তো চারটে অপশন দেখতে পাচ্ছ, 85 2, 110-এর 2, 92 2 না 112-র 1। উত্তর হবে অপশন এ 85-র 2। নেক্সট 9 নম্বর প্রশ্ন, ওটোয়া বা ওটোয়া কার রাজধানী? কানাডা, কম্বোডিয়া, ইজিপ্ট না জর্ডান? উত্তর হবে অপশন এ কানাডা। কানাডার রাজধানী হচ্ছে ওটাওয়া। নেক্সট 10 নম্বর কি বলছে, ফিনিক্স এটা কোন সভ্যতার সাথে জড়িত? ইজিপ্ট, রোমান, সুমেরু না চৈনিক? উত্তর হবে অপশন এ ইজিপ্ট।
নেক্সট 11 নম্বর প্রশ্ন যে লোকপাল বিল কোন সালে পার্লামেন্টে ইন্ট্রোডিউস হয়? 2010, 68, 1968, 2013 না 1960? উত্তর হবে অপশন বি 1968 সালে এটি কিন্তু লোকপাল ইন্ট্রোডিউস হয়েছিল আর 2013-তে কার্যকর হয়। নেক্সট, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, রেসলিং, হকি না ক্রিকেট? এটা বহুবার পরীক্ষায় এসছে, উত্তর হবে অপশন সি হকি। 13 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রীয় অর্থানুকূল্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়ে থাকে সেখানে কোনো ধর্মীয় শিক্ষা প্রদান করা যাবে না? 25, 26, 27 না 28? উত্তর হবে অপশন ডি 25 নম্বর ধারা। 14 নম্বর প্রশ্ন, সোনালী পশমের দেশ কাকে বলা হয়? অস্ট্রেলিয়া, তিব্বত, রোম না শিকাগো? উত্তর হবে অপশন এ অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া প্রচুর পরিমাণে ভেড়া পাওয়া যায় এবং সেখানে কিন্তু যে ভেড়ার পশমের কিন্তু যে রঙটা বুঝতে পারছো সোনালি কালারের, তো তার জন্য সেখানে কিন্তু সোনালি পশমের দেশ বলা হয়। নেক্সট 15 নম্বর প্রশ্ন, ইয়ালুং জাংবো এটি ভারতে কী নামে পরিচিত? গঙ্গা, কালীগণ্ডক, তিস্তা না ব্রহ্মপুত্র? উত্তর হবে অপশন ডি ব্রহ্মপুত্র। তাহলে বুঝতেই পারছো যে ব্রহ্মপুত্রের নামটাই হচ্ছে ইয়াংলো জাম্বো। তাহলে ইয়াংলো জাম্বো যদি ঘুরিয়ে প্রশ্ন দেয় যেটা কোন দেশে ইয়ারলুং জাম্বো নাম, ব্রহ্মপুত্রের নাম কোন দেশে ইয়ারলুং জাম্বো, সেটা হচ্ছে চীন। এটা মাথায় রাখবে, চীনের নাম হচ্ছে ইয়ারলুং জাংবো। 16 নম্বর প্রশ্ন, বিক্রম 1 নামে রকেট তৈরি করলো কে? ইসরো, স্কাইরুট, স্পেস এক্স না নাসা? উত্তর হবে অপশন বি স্কাইরুট। স্কাইরুট এটা কিন্তু তৈরি করলো বিক্রম 1।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
টেক্সট বুকের POWER PLAY SALE চলছে, যেটা 27 থেকে 30শে জুন পর্যন্ত চলবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা ইয়ারলি পাসপোর্ট যার দাম ছিল 699 টাকা, সেটা কিন্তু এখন মাত্র 351 টাকায় পাবে এবং এর ওপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করো, তাহলে আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে পারচেস করতে পারো। 17 নম্বর প্রশ্ন যে কত তারিখে আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস পালন করা হয়? তো ওজোন স্তরের সংরক্ষণের কথা মাথায় রেখে এই দিবসটা পালন করা হয়ে থাকে 16ই অক্টোবর, 18ই সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর না 16ই সেপ্টেম্বর? উত্তর হবে অপশন ডি 16ই সেপ্টেম্বর।
18 নম্বর প্রশ্ন, গন্ডার সংরক্ষণের বনভূমি নয় কোনটা? কাজিরাঙ্গা, জলদাপাড়া, সুন্দরবন না গরুমারা? উত্তর হবে অপশন সি, সুন্দরবন। সুন্দরবন কিন্তু গন্ডারের জন্য নয়, বাদ বাকিগুলো কাজিরাঙ্গা, জলদাপাড়া, গরুমারা এগুলো কিন্তু গন্ডার সংরক্ষণের জন্য রয়েছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, মৌচাকের প্রতিটি কুঠুরির আকৃতি কীরকম? ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ না ষড়ভুজ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, ষড়ভুজ। দেখো এরকম এরকম করে কিন্তু যে ইয়েগুলোকে থাকে, ঠিক আছে, এরকম এরকমভাবে থাকে ষড়ভুজ আকারে কিন্তু যে মৌচাকটা তৈরি হয়। নেক্সট 20 নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রথম যে ইঞ্জিনিয়ারিং কলেজের নাম কি? Bengal Technical, Roorkee Engineering, Shibpur BTech না কোনোটি নয়? উত্তর হবে option B, Roorkee Engineering College. তো এখান থেকে প্রশ্ন আসতে পারে রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজের আগের নাম কী ছিল? সেটা হচ্ছে থমসন কলেজ, এবং এটা কোথায় অবস্থিত সেটাও জেনে রাখো, সেটা হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট 21 নম্বর প্রশ্ন, সায়েন্স থেকে যে প্রেশার কুকারে রান্না তাড়াতাড়ি হওয়ার কারণ কি? স্ফুটনাঙ্কের হ্রাস, স্ফুটনাঙ্কের বৃদ্ধি, গলনাঙ্কের হ্রাস না গলনাঙ্কের বৃদ্ধি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, স্ফুটনাঙ্কের বৃদ্ধি। তো প্রেশার কুকারে কিন্তু স্ফুটনাঙ্ক বৃদ্ধি করা হয় এবং তার জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়। 22 নম্বর প্রশ্ন, দ্রৌপদী মুর্মু আমরা জানি ভারতের প্রেসিডেন্ট, তিনি কততম প্রেসিডেন্ট এটা জানতে চাওয়া হয়েছে। 15, 17, 14 না 16? উত্তর হবে অপশন এ, 15তম প্রেসিডেন্ট। নেক্সট 23 নম্বর প্রশ্ন, বিশ্ব সুনামি সচেতনতা দিবস এটা কবে পালন করা হয়? 5ই সেপ্টেম্বর, 5ই নভেম্বর, 5ই অক্টোবর না 6ই নভেম্বর? উত্তর হবে অপশন বি, 5ই নভেম্বর। নেক্সট 24 নম্বর প্রশ্ন, 2025 সালে প্রথম কমার্শিয়াল স্পেস স্টেশন করবে কারা? ইসরো, স্পেস এক্স, নাসা না ইএসএ? উত্তর হবে অপশন বি, স্পেস এক্স। 25 নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ কবে হয়েছিল? 1854, 55, 1890, 1899, 1900 না 1902? উত্তর হবে অপশন সি, 1899 থেকে 1900 এই সালে মুন্ডা বিদ্রোহ হয়েছিল। 26 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কি? অসম, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, সিকিম না উড়িষ্যা এবং ঝাড়খণ্ড? উত্তর কী হবে? উত্তর হবে অসম এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত। বিশ্ব হিমোফিলিয়া দিবস এটি কবে পালন করা হয়? তো আজকের হোমওয়ার্ক প্রশ্ন তোমাদের এইটা, এই উত্তরটা আমরা দেবো না, এই উত্তরটা তোমরা করবে যে বিশ্ব হিমোফিলিয়া দিবস কবে পালন করা হয়? 5ই এপ্রিল, 7ই এপ্রিল, 17 এপ্রিল না 18 এপ্রিল? অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু যারা রেগুলার ফলো করছে এবং সিরিয়াস এই পরীক্ষাটা নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে। 28 নম্বর প্রশ্ন, নেতাজির অন্তর্ধান তদন্তে গঠিত কমিশন কোনটি? Mukherjee commission, Das commission, Mondal commission না দেবরাজ কমিশন? উত্তর হবে অপশন এ, মুখার্জি কমিশন, নেতাজির অন্তর্ধান তদন্তে গঠিত কমিশন। 29 নম্বর প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রীর আমলে মণ্ডল কমিশন গঠিত হয়েছিল? মোরারজি দেশাই, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী না মনমোহন সিং? উত্তর হবে অপশন এ, মোরারজি দেশাই, তার আমলে হয়েছিল। পরবর্তী প্রশ্ন 30 নম্বর, সিডবি কবে প্রতিষ্ঠা হয়? 1986, 87, 88 না 90? উত্তর হবে অপশন ডি, 1990 সালে সিডবি প্রতিষ্ঠা হয়।
30-এ কত পেলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাও। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময় এই গুরুত্বপূর্ণ ভিডিও পাবে, যেখান থেকে আপকামিং পরীক্ষা কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। ধন্যবাদ।